নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। বন্ধুরা, আজকের পর্বে থাকবে কল্পতরু উৎসবের ইতিহাস। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, রয়েছে অনেক তথ্য আপনাদের জন্য।
উৎসব কবে থেকে সূচনা হয়েছিল, এই উৎসবের পেছনে কি মাহাত্ম্য লুকিয়ে আছে, সকল তথ্য আজকের পর্বে পাবেন আপনারা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। 1886 সালের 1 জানুয়ারি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তার ভক্তদের মন খুলে আশীর্বাদ দেন এবং যে যা চেয়েছিল তার কাছে সবই তিনি পূরণ করেছিলেন। সেই থেকে ভক্তদের বিশ্বাস হয় এই দিনে তিনি ঈশ্বরের অবতার হিসেবেই তাদের কাছে আবির্ভূত হয়েছিলেন এবং সেই থেকে 1 জানুয়ারি এই বিশেষ দিনটি তার ভক্তগণেরা ধুমধামের সঙ্গে পালন করেন। তাদের পালন করে উৎসব কল্পতরু উৎসব নামে পরিচিত। এই কল্পতরু কথার অর্থ কী? পুরাণে উল্লেখিত রয়েছে সমুদ্র মন্থনের অনেক কাহিনী। অমৃতের সন্ধানে এই মন্থন করেছিলেন দেবতা এবং অসুরেরা। মন্দার পর্বতকে মন্থন দণ্ড হিসেবে ব্যবহার করে সমুদ্রতল থেকে তুলে এনেছিলেন একের পর এক সব আশ্চর্য বস্তু। এই সমুদ্র মন্থন থেকে উদ্ভাসিত হয়েছিলেন শ্রী শ্রী লক্ষ্মী দেবী, ঐরাবত হস্তি, কামধেনু, চন্দ্র, অপ্সরারা এবং উচ্চৈশ্রবা অশ্ব ইত্যাদি। এবং আমাদের সকলেরই জানা, এই সমুদ্র মন্থন থেকেই উঠে এসেছিল হলাহল বিষ, তার সাথে এসেছিল অমৃত। মন্থন হয়েছিল অমৃতের। এগুলি ছাড়াও এই মন্থন থেকে আরও একটি আশ্চর্য জিনিস উঠে আসে, সেটি হলো একটি আশ্চর্য বৃক্ষ, যার নাম দেওয়া হয়েছিল পারিজাত। পরবর্তীকালে স্বর্গের বর্ণনায় বারবার পুরাণে উল্লিখিত হয়েছে এই পারিজাত বৃক্ষের নাম। দেবরাজ ইন্দ্রের নন্দন কাননের প্রধান গাছই হল পারিজাত। এমন কথা হিন্দু পুরাণে গভীরভাবে উল্লেখিত এবং বিশ্বাস করা হয়। হরিবংশ পুরাণে উল্লেখ রয়েছে পারিজাত একটি কল্পতরু, অর্থাৎ এই গাছের কাছে যা প্রার্থনা করবেন তাই নাকি পাওয়া যাবে। সেই সঙ্গে একথাও বলা হয় যে বেশিরভাগ পারিজাত স্বর্গে থাকলেও মর্তভূমে একটিমাত্র গাছ নাকি এখনও রয়ে গেছে।
ভক্তদের বিশ্বাস, ভারতের উত্তরপ্রদেশের বরবাকি জেলার কিত্তুরে একটি বাওবাব জাতীয় গাছকে পারিজাত বলে সম্বোধন করা হয়। এই স্থানটি অত্যন্ত প্রাচীন স্থান। মহাভারতের অন্যতম চরিত্র পাণ্ডব মাতা কুন্তির নাম হতে এই স্থানের নামকরণ করা হয়। কিংবদন্তি অনুযায়ী এখানকার অসংখ্য মন্দিরের মধ্যে একটি মন্দির নাকি স্বয়ং কুন্তি কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। এমনও বিশ্বাস রয়েছে যে কুন্তিকে এখানেই দাহ করা হয় এবং তার চিতাভস্ম থেকে জন্ম নেয় এই পারিজাত বৃক্ষটি। অন্য একটি কাহিনী মতে কৃষ্ণ তার পত্নী সত্যভামাকে, মতান্তরে রুক্মিণীকে একটি বৃক্ষ স্বর্গ থেকে উপহার দিয়েছিলেন। এই বৃক্ষটি হল কল্পতরু বা পারিজাত বৃক্ষ, যেটি তিনি স্বর্গ থেকে মর্তে আনিয়েছিলেন। এইরকমই নানা রকম কাহিনী রয়েছে কল্পতরু বৃক্ষকে নিয়ে। 1886 সালের এই 1 জানুয়ারি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তার গৃহস্থ শিষ্যদের কাছে উপস্থিত ছিলেন। সেই সময় তিনি দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। তার শারীরিক অবস্থা খুব একটা ভালো ছিল না। উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলে একটি বাগান বাড়িতে চিকিৎসার সুবিধার জন্য ঠাকুরকে নিয়ে আসা হয়েছিল। 1 জানুয়ারি একটু সুস্থ বোধ করায় তিনি বাগানে হাঁটতে বেরিয়েছিলেন। সেখানেই তার বিশেষ অনুরাগী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে ঠাকুর জিজ্ঞাসা করেছিলেন, তোমার কি মনে হয় আমি কে? ঠাকুরের এই প্রশ্নে কিছুটা থমকে গিয়েছিলেন গিরিশচন্দ্র ঘোষ। পরে তিনি উত্তর দেন, তিনি বিশ্বাস করেন যে রামকৃষ্ণ পরমহংস মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ হয়েছেন ঈশ্বরের এক অবতার রূপে। এই কথা শুনে সেদিন ঠাকুর বলেছিলেন, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। রামকৃষ্ণ মঠের সন্ন্যাসীরা এবং রামকৃষ্ণ মিশনের গৃহস্থরা এই উৎসব মহা ধুমধামে পালন করেন। বিশ্বব্যাপী বেদান্ত সোসাইটিগুলিতেও এই উৎসব পালিত হয়। বিভিন্ন জায়গায় এই উৎসব পালিত হলেও কাশীপুর উদ্যানবাটিতে বর্তমানে রামকৃষ্ণ মঠ ও মিশনের একটি শাখা কেন্দ্র এই উৎসব মহাসমারোহে পালন করে। এখানেই রামকৃষ্ণ পরমহংস জীবনের শেষ দিনগুলি অতিবাহিত করেছিলেন। dakshineswar কালীবাড়িতেও এই উৎসব মহাসমারোহে পালিত হয়। সারা দেশ থেকে শ্রীরামকৃষ্ণ অনুগামী তীর্থযাত্রীরা এই দিনে dakshineswar কালীবাড়িতে পুজো দিতেও আসেন। বছরের এই প্রথম দিনটি অত্যন্ত ধুমধামের সঙ্গে এবং পবিত্রতার সঙ্গে কল্পতরু উৎসব হিসেবে পালন করেন শ্রীরামকৃষ্ণ পরমহংস ভক্তবৃন্দ।
শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তার ভক্তদের মন খুলে আশীর্বাদ করেছিলেন এবং ভক্তরা যে যা চেয়েছিল তার কাছে সব তিনি পূরণ করে দিয়েছিলেন।
ভক্তদের বিশ্বাস হয়েছিল এই দিন তিনি ঈশ্বরের অবতার হিসেবে তাদের কাছে আবির্ভূত হয়েছিলেন এবং সেই দিন থেকেই তার ভক্তগণেরা মহা ধুমধামের সাথে এই কল্পতরু উৎসবটি পালন করে আসছে। তাদের পালন করা এই উৎসব কল্পতরু নামেই সমধিক পরিচিত। বিভিন্ন জায়গাতে এই উৎসব পালিত হয়, তবে কাশীপুর উদ্যানবাটিতে এই উৎসব হয় অত্যন্ত মহা সমারোহে এবং ধুমধামের সঙ্গে। কারণ এখানেই শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব জীবনের শেষ দিনগুলি কাটিয়েছিলেন। এখানে একটি গাছের তলায় দাঁড়িয়ে শ্রীরামকৃষ্ণ 1886 সালের 1 জানুয়ারি তার শিষ্যদের প্রাণ ভরে আশীর্বাদ করেন। সেই থেকেই কল্পতরু উৎসবের সূচনা হয়। কাশীপুর উদ্যানবাটির পাশাপাশি dakshineswar কালী মন্দিরেও এই উৎসব অত্যন্ত ধুমধামের সঙ্গেই পালন করা হয়। দেশ বিদেশ থেকে ভক্তগণের আগমন ঘটে এই সময়। 1 জানুয়ারি dakshineswar কালী মন্দিরে পুজো দিতে আসেন ভক্তেরা এবং এই দিনে কাশীপুর উদ্যানবাটিতেও প্রচুর ভক্তের ভিড় নামে। যে গাছের নিচে রামকৃষ্ণ পরমহংসদেব সমাধি লাভ করেছিলেন তা দেখতে মানুষের ভিড় উপচে পড়ে। তাদের বিশ্বাস এই দিন ঈশ্বর তাদের সব মনস্কামনা পূর্ণ করবেন। 1886 সালের শ্রীরামকৃষ্ণ পরমহংস দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। তার গলায় ক্যান্সার হয়েছিল এবং দিন দিন তার শারীরিক অবস্থা খারাপ হতে শুরু করেছিল। এই সময় তাকে ভালো করে চিকিৎসা করার জন্য উত্তর কলকাতাতে কাশীপুর উদ্যানবাটিতে নিয়ে আসা হয়েছিল এবং এই সময়ে 1 জানুয়ারি তিনি একটু সুস্থ বোধ করছিলেন বলে বাগানে হাঁটতে বেরিয়েছিলেন। সেখানে তিনি তার অনুগামী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার কি মনে হয় আমি কে? তখন গিরিশচন্দ্রবাবু বলেছিলেন, আপনি ঈশ্বরের অবতার। শ্রীরামকৃষ্ণ পরমহংস তাদের উত্তরে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। তারপর তিনি সমাধিস্থ হলে শিষ্যরা তার চরণ স্পর্শ করেছিল। তাদের মতে তার স্পর্শে সেদিন প্রত্যেকের মধ্যে এক একটা আলাদা আধ্যাত্মিক অনুভূতি জাগরিত হয়। তাই তাদের বিশ্বাস এই দিন তিনি আসলেই কল্পতরুর অবতার নিয়েছিলেন।
তারা তার কাছে প্রার্থনা করলে তিনি আশীর্বাদ করেছিলেন প্রাণ খুলে। সেই থেকেই তো কল্পতরু উৎসব চলে আসছে আজও। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।